কবে থেকে খুলছে স্কুল? 3রা জুন না 5ই জুন? শুধু কি স্কুল খুললেই হবে? সিলেবাস শেষ করলে কি চলবে? করলেও বা ছেলেরা কতটা নিতে পারবে সে সম্বন্ধে কারো ধারণা আছে? সমস্ত বলবো আজকে আমাদের ভিডিওতে। তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এতদিন কেন স্কুল বন্ধ রাখা হবে? সিলেবাস শেষ হবে না, পরীক্ষা এসে যাবে, কিভাবে এত পড়ার বোঝা সামলাবে পড়ুয়ারা? চিন্তায় পড়েছিলেন অভিভাবকরা। উঠছিল গরমে ছুটি নিয়ে হাজারো প্রশ্ন। এদিকে এখন কথা হলো, পরিস্থিতি সব ঠিকঠাক থাকলে 2রা জুন রাজ্যে গরমের ছুটি শেষ হচ্ছে, 3রা জুন তারিখেই খুলে দেওয়া হবে পশ্চিমবঙ্গের স্কুলগুলি। কিন্তু পরের দিন তো ভোটের রেজাল্ট। এমন অবস্থায় ছেলে মেয়েদের কীভাবে স্কুলে পাঠাবেন বাবা মায়েরা? 4ঠা জুন লোকসভা ভোটের রেজাল্টের দিন কিভাবে ক্লাস হবে? এবারেও প্রশ্ন তুলছেন অনেকেই। অবশেষে তাদের প্রশ্নের উত্তর এলো সবার সামনে। কবে স্কুল বা কবে ক্লাস শুরু হবে? গরম থেকে বাঁচতে 22 এপ্রিল থেকে রাজ্যের সরকারি স্কুলে ছুটি পড়ে গিয়েছিল। মধ্যশিক্ষা পর্ষদের ক্যালেন্ডার অনুযায়ী কথা ছিল আগামী 6 মে থেকে গরমের ছুটি শুরু হবে, শেষ হবে 2রা জুন। তার পরের অর্থাৎ সোমবার 3রা জুন স্কুল খুলবে। 4 তারিখে ভোটের রেজাল্ট হলেও স্কুলের গেট বন্ধ হবে না। সমস্ত শিক্ষাকর্মীদের ও শিক্ষকদের স্কুলে আসতেই হবে, যদিও পঠন পাঠন বা ক্লাস শুরু হবে 5ই জুন থেকে। সিলেবাস সময়ে শেষ করার জন্য শিক্ষা দপ্তরের পড়ুয়াদের অতিরিক্ত ক্লাস নেওয়ার আদেশ দিয়েছে। অনলাইনেই নেওয়া হবে এই বাড়তি ক্লাস। নতুন শিক্ষা সাল থেকে বছরে দুইবার উচ্চ মাধ্যমিক দিতে হবে, আবার একাদশের প্রথম সেমিস্টারের জন্য হাতে সময় নেই, আর মাত্র 3 মাস। এর মধ্যেই সিলেবাস শেষ করে পরীক্ষার প্রস্তুতি নেওয়া কিছুটা চাপের হতে পারে। ওদিকে শান্তি নেই মাধ্যমিক পড়ুয়াদেরও। সব মিলিয়ে ঠেলা সামলাতে স্কুলগুলো আর শিক্ষামহল নতুন কি সিদ্ধান্ত নেয় দেখা যাক। 3রা জুনের আগে স্কুল খোলার সম্ভাবনা নেই। এমনিতেও গত কয়েকদিন বৃষ্টি হওয়ার পর থেকে শিক্ষক মহলের একাংশ দাবি করেছিলেন খুলে দেওয়া হোক স্কুল। যদিও শিক্ষা দপ্তরের একাংশের সূত্রে জানা গিয়েছে ভোটের আবহে স্কুলগুলি খোলা হবে না, কারণ বেশিরভাগ শিক্ষক ভোটের কাজে রয়েছেন। তাই স্কুল খোলা 3রা জুনের আগে সম্ভব কোনো মতেই নেই। অনেক স্কুলে রয়েছে কেন্দ্র পায়নি, বিভিন্ন স্কুলে স্কুলে ভোট চলছে। তা আবার 1 জুন দেশে লোকসভার শেষ দফার ভোট, 9টি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। তাই আগামী 3রা জুনের আগে স্কুল খোলার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। কিন্তু এখানে প্রশ্ন উঠছে যে স্কুল খুললেও সিলেবাস কি সত্যি করেই সম্ভব শেষ করা? হ্যাঁ, সম্ভব, কিন্তু এই সিলেবাস শেষ করলেও ছেলেমেয়েরা কি সত্যি নিতে পারবে? ধরে নেওয়া হোক যদি জুন মাসে স্কুল খুলে যায়, 5ই জুন, জুন, জুলাই এবং আগস্টের প্রথম বা মধ্যের সপ্তাহের মধ্যে দিয়ে, মাঝের সপ্তাহের মধ্যে দিয়ে পরীক্ষা হবে। তাই এই 2 মাসের মধ্যে ছেলেরা কতটা কি নিতে পারবে? সত্যি কি এটা প্রহসন হিসাবে দেখা হচ্ছে না? আর বলা হয়েছে অনলাইনে ক্লাস, অনলাইনে ক্লাস হলেও গ্রামগঞ্জে অনেক স্কুলে ছেলেমেয়েদেরকে অনলাইনে ক্লাস নেবার মতো পরিকাঠামো কিন্তু সত্যি করেই নেই, বা তাদের সেই রকম আগ্রহ তারা দেখাবে না। তাহলে শুধু কি নামকে ওয়াস্তে সিলেবাস শেষ করার মোটিভ চলছে? তো কোথাও কি এখানে সরকারি এবং বেসরকারির একটি বৈষম্য তৈরি হচ্ছে না, যেখানে বেসরকারিরা এই গরমের মধ্যেও কিছুটা মর্নিং স্কুল করে, অল্প স্কুল করেও তারা, বা একদিন দুদিন স্কুল করেও তারা পড়াশোনাটাকে বাঁচিয়ে রেখেছিল, সেখানে পুরোপুরি বন্ধ রেখে শুধুমাত্র বিভিন্ন ভোটের কারণে, যদিও এটা প্রয়োজন, তবুও স্কুলগুলিকে বাঁচিয়ে রাখা কোনো রকম প্রচেষ্টা কিন্তু এখানে দেখানো হয় না। প্রতিবারের মতো গরমে স্কুলগুলি বন্ধ করে দেওয়া হয় এবং বারংবার এই 2 মাস 3 মাসের পরে আবার স্কুল খুলে নামকে বাস্তে সিলেবাসটা কমপ্লিট করে দেওয়া হয় এবং তারপরে পরীক্ষা নিয়ে দায় সেরে ফেলে দেওয়া হয়। তাই এই বিরুদ্ধে প্রতিবাদ আপনাদেরই করতে হবে এবং অভিভাবকদের সোচ্চার হতে হবে এই বিষয়ে, এই রকম পরিস্থিতি যাতে না হয়। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং যে কথাগুলি বললাম যে কোথাও একটি বৈষম্য তৈরি হচ্ছে ছেলেমেয়েদের শিক্ষার ক্ষেত্রে, সেটি অতি অবশ্যই মাথায় রাখবেন এবং ক্ষতিটা কিন্তু আপনার বাচ্চাদেরই হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের আরও সজাগ থাকার জন্য বলছি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, মন্তব্য রাখবেন আপনাদের।